বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের গেটের সামনে। বন্ধুরা, আজকে আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব এবং এখান থেকে আমরা সরাসরি চলে যাব পানসি রেস্টুরেন্টে, যেটি সিলেটের বিখ্যাত একটি রেস্টুরেন্ট। তো বন্ধুরা, আজকে ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা প্রায় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের কাছাকাছি চলে আসছি। আর এই সাইডটা দেখানোর কারণ হচ্ছে, দেখুন দুই সাইডে খালি হোটেল। আপনারা যখন সিলেটে আসবেন তখন বিভিন্ন মানের হোটেল আপনারা এখানে পাবেন। দেখতে পাচ্ছেন এই যে হোটেল হলি হোটেল হলি সিটি। আসলে এই জায়গাটা এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, অসাধারণ একটি ভিউ পাওয়া যাচ্ছে। ওই তো সামনে সোজাসুজি দেখা যাচ্ছে দরগায় হযরত শাহজালাল রহমতুল্লাহ। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে হযরত শাহজালাল শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে আসবো, তো সেই ইচ্ছাটি আজকে পূরণ হয়ে গেল। এই তো সামনে দেখতে পাচ্ছেন হযরত শাহ।
বন্ধুরা, দেখতে পারতেছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করতেছি। এটি হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। সামনের এই স্পেসটি দেখতে অনেক সুন্দর। ঢুকতেই আপনার প্রথমেই চোখে পড়বে এরকম অসংখ্য কবুতর, যেগুলো জালালি কবুতর নামে খ্যাত। কবুতরগুলো কত সুন্দরভাবে এখানে খাবারের ব্যবস্থা করে রাখছে। আমার কাছে দেখতে দারুণ লাগতেছিল এই দৃশ্যটি। এখানে আসার পরে আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করবে এই জালালি কবুতরগুলো, যেটি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নাম অনুসারে কবুতরগুলোর নাম রাখা হয়েছে জালালি কবুতর। দেখুন, বিল্ডিংয়ের আনাচে কানাচে সব জায়গায় শুধু কবুতর। ঠিক পাশেই আমরা দেখতে পারলাম পিতলের বড় বড় কিছু পাতিল, যেটি কিনা ব্যবহার করত হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি নিজে।
ও আচ্ছা, বিশাল বড় একটা ব্যাগ দেখা যাচ্ছে। এটা হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সময়ের এই বিশাল বড় এই পাতিলগুলো। তো এটি নাকি ওই সময় ভাসতে ভাসতে আসছিল না, এখন হ্যাঁ হ্যাঁ উজানে নাকি পানিতে, উজানের পানিতে নাকি এগুলো সাথে আসছিল। তো যাই হোক, এই ব্যাগগুলোতে এখন মানুষ টাকা পয়সা দিয়ে এখানে দিয়ে যায়।
এখন যে জায়গাটি আপনারা দেখতে পারতেছেন এটি হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে রান্না করার জায়গা। এখানে বিভিন্ন ভক্তবৃন্দরা এসে রান্না করে।
যখন কেউ মানত করে তো ওই সময় তারা রান্নাবাড়ার কাজের জন্য এই জায়গাটি ব্যবহার করে। এটি হচ্ছে রান্নাঘর।
প্রচুর বড় বড়।
আরে ভাই, বৃষ্টি শুরু হয়ে গেছে এখন। এই যে ভালো যে একটা ছাতা নিয়ে আসছিলাম, এই ছাতাতে করে এখন আমরা চলে আসলাম এই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পুকুরের
আপনার এটাতে অনেক বড় বড় আপনার ই আছে না?
মাগুর মাছ আছে না?
হ্যাঁ, মাগুর মাছ।
জানা যায় এই পুকুরে নাকি রয়েছে বিশাল বড় বড় গজার মাছ, যেগুলো অনেক পুরনো। ওই যে দেখতে পারতেছেন, এগুলোই সেই বড় আকৃতির গজার মাছগুলো।
তারপরে বৃষ্টি
আরে ভাই, বৃষ্টির মধ্যে সিলেট ভ্রমণ মজাই আলাদা। সেই বৃষ্টি,
মজা আর মজা।
এই এই ভিজলো,
কি আর রুক যাই। আরে আপনি ভয় পাচ্ছেন কেন?
এই কোন দিকে ভিজে মনে হয় এদিকে যেন পানি আসে না। এখন উঠতে হচ্ছে।
বন্ধুরা, আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের মূল অংশে। এতক্ষণ আমরা মাজার শরীফের প্রাঙ্গণে ঘোরাঘুরি করতেছিলাম, দেখতেছিলাম আশেপাশের চিত্রটি। এখন আমরা প্রবেশ করব হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যেখানে সমাধি করে রেখেছে সেই মাজার শরীফটি। তো চলুন ভিতরে যাওয়া যাক। আমরা যে স্থান দিয়ে প্রবেশ করতেছি এদিক দিয়েই সরাসরি সামনের দিকে এগুলেই চোখে পড়বে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সমাধিটি। এই তো বন্ধুরা, আমরা চলে আসছি। এখানেই সমাধি করে রাখা হয়েছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে। বন্ধুরা, এই যে দেখতে পারতেছেন এটি হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সমাধিস্থল। এখানেই চিরনিদ্রায় শায়িত রয়েছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। একটিবার চোখের দেখা দেখার জন্য হাজার হাজার মুসলমান ভক্তবৃন্দরা ছুটে আসে এই সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে।
এখানেই রয়েছে নায়ক সালমান শাহের কবর। চলুন আমরা তাহলে কবরটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের ঠিক পাশেই।
দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে অসংখ্য কবর, এটা মাজার শরীফের ঠিক পাশে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে দূরে সালমান শাহ এর কবর, এটা হচ্ছে নায়ক সালমান শাহের কবর, ওই যে দেখা দেখা যাচ্ছে। তো এখন আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার শরীফ দেখে সকালে নাস্তাটা সারবো পানসি রেস্টুরেন্টে, যেটি খুবই নাম করা একটি রেস্টুরেন্ট। তো পানসি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে যাব এবং সকালে নাস্তাটা আমরা ওইখানেই সারবো। তারপরে ওইখান থেকে আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দেব। তো আজকে এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এই অবস্থাতে আসলে জাফলং যাওয়াটা কেমন কি হবে ওইটাই ভাবতেছি। অনেকে বলতেছে যে রাস্তাঘাট পানিতে ডুবে গেছে, আবার সিএনজিওয়ালারা বলতেছে যে না ভাই ওইখানে যাওয়া যাবে, জিরো পয়েন্টে যাওয়া যাবে, জাফলং জিরো পয়েন্টে। তো যাই হোক আমরা তারপরেও যাব। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সর্বোচ্চটা জাফলংয়ের, তো সঙ্গেই থাকুন।
বৃষ্টির দিনে সিলেট ভ্রমণে এসে কষ্ট এবং আনন্দ দুটোই অনুভব করতেছি। এখন আমরা সকালের নাস্তাটি করার জন্য যাচ্ছি হচ্ছে পানসি রেস্টুরেন্ট।
পানসি রেস্টুরেন্ট।
আমরা পানসি রেস্টুরেন্টের গেটের সামনে চলে আসছি।
বৃষ্টির দিনে
চলুন ভিতরে যাওয়া যাক। রেস্টুরেন্টটি এর আগে অনেকে দেখেছেন ইউটিউব, ফেসবুকে। সরাসরি চলে আসছি আজকে পানসি রেস্টুরেন্টে সকালের নাস্তাটি করার জন্য।
ও ভিউ, হ্যাঁ ও ভিউ। তো দেখতে পাচ্ছেন পিছনে হচ্ছে পানসি রেস্টুরেন্ট। তো আমরা এখন পানসি রেস্টুরেন্টের ভিতরে যাব এবং এই হচ্ছে পানসি, সেই যে পানসি রেস্টুরেন্ট। খাওয়ার আইটেম কি কি আছে?
খিচুড়ি আছে, পরোটা, নান,
খিচুড়ি, পরোটা, নান। খিচুড়ি কি দিয়ে হবে?
চিকেন খিচুড়ি
কত?
ষাট টাকা।
ষাট টাকা।
শুনতে পারলেন, অনলি ষাট টাকায় চিকেন খিচুড়ি। চলুন আসলে টেস্টটি কেমন একটু দেখে নেওয়া যাক।
তো আমাদের সকালের নাস্তা চলে আসছে অলরেডি, দেখতে পাচ্ছেন চিকেন খিচুড়ি, যেটার মূল্য এখানে ষাট টাকা প্রতি প্লেট, শুধু ষাট টাকা। তো ষাট টাকা অনুযায়ী খাবারটা কেমন চলো টেস্ট করে দেখা যাক। এটি হচ্ছে পানসি রেস্টুরেন্ট। চিকেন খিচুড়ি এখন টেস্ট করা যাক।
পানসি রেস্টুরেন্টে ষাট টাকায় যে চিকেন খিচুড়ি আমরা খাচ্ছি, আসলে এর চেয়ে ভালো কিছু হয়তো বা সকালের নাস্তা আর হতে পারে না।
আমি নিজে থেকে আপনাদের সাজেস্ট করব, আপনারা যদি কখনো সিলেটে আসেন তাহলে অবশ্যই অবশ্যই এই চিকেন খিচুড়িটি ট্রাই করুন। পার্সোনালি আমার কাছে এই খিচুড়িটি দারুণ লেগেছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে সামনে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই অবশ্যই চ্যানেলটি ফলো দিতে ভুলবেন না, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো পানসি রেস্টুরেন্ট থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।